আমরা কাস্টমারের যেটা বলে দেবো ইনশাল্লাহ ওইটাই পাইবো। জি হ্যাঁ, মাত্র ষাট টাকা পিস। দেখেন এগুলো যদি এক হাজার পিস পাঁচ হাজার পিসও চায় দেওয়া যাবে।
মাত্র ষাট টাকা। হুম,
এটি মডার্নের মাল, বিবেকের মাল, এগুলো ভালো কোম্পানির মাল, আমি ছাড়া ভাই বেশি না। কোনো দাগ দোষী সিরা ফাড়া জোড়া অমরা কিছু নেই, একবারে ইনটেক, কোনো দাগ দোষী সিরা ফাড়া রিটার্ন ফেরত।
বাহ। রমজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি ভাই,
তো আপনার ঘরে তো ওয়ান পিস টু পিছ অনেক কালেকশনই পাওয়া যায়, ওনাও পাওয়া যায়।
জি ভাই, আমাদের দোকানে হইছে মনে করেন ওয়ান পিস টু পিছ ওড়না, তারপর এক্সট্রা ভাবে সালোয়ার আছে, যাতে টু পিসের সাথে ম্যাচিং করে থ্রি পিস বালাই নিতে পারে কাস্টমারে।
আচ্ছা, তো কি দেখাবেন প্রথমে আমাদের?
ভাই এখন মনে করেন গরমের গরমের ঠিক আছে, গরমের ভাই আমাদের দোকান হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower, তিন নম্বর দোকান, রাউট ফ্লোর, নরসিংদী জেলা, মাধবদী থানা।
তো তার আগে আপনাদের ঠিকানাটা একটু বলেন। হুম, মাধবদী থানা।
জি এই ভাই এখন গরমের অফার, ঠিক আছে, শুধু ষাট টাকায় মাত্র ওয়ান পিস। এই যে দেখেন ষাট টাকা।
অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস এগুলো বিক্রি করা হচ্ছে মাত্র ষাট টাকা।
জি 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 ভাই, এই যে এটা সমস্যা হয়েছে মনে করেন এভাবে একটা জোড়া থাকবো, ঠিক আছে, আমরা কাস্টমারের যেটা বলে দেবো ইনশাল্লাহ ওইটাই পাইবো।
হুম,
আর আমাদের যারা ভিডিও দেখে তারা ইনশাল্লাহ আমাদের কথা কাজে মিল পাইবো, ঠিক আছে।
এগুলো ষাট টাকা করে দিচ্ছে, মাত্র ষাট টাকা।
জি এই যে মাত্র ষাট টাকা পিস। দেখেন এগুলো যদি এক হাজার পিস পাঁচ হাজার পিসও চায় দেওয়া যাবে, কিন্তু আমাদের একই কাস্টমারের নাকি এক হাজার দুই হাজার পিস, ঠিক আছে।
বাহ।
ষাট টাকা, বুঝতে পারছেন ভাই, মাত্র ষাট টাকা ওয়ান পিস।
হুম,
মালহার পাকিজার এগুলো হচ্ছে শুধু জোড়ার জন্য ষাট টাকা। এই দেখেন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এক একটা।
মাত্র ষাট টাকা,
জি মাত্র ষাট টাকা। এই দেখেন ডিজিটালের পাকিজার মালহার, এগুলো ভাই হচ্ছে লডের মাল, তার জন্য আমরা লডে বিক্রি করতেছি। এই যে দেখেন, জি এই যে দেখেন সামনের পার্ট পিছনের পার্ট, এই যে দেখেন, জি ষাট টাকা, ঠিক আছে ভাই।
অনলি ষাট টাকা করে দিচ্ছেন, অনলি ষাট টাকা।
এটা টু পিসের কালেকশন আর কি। এই যে এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে।
টু পিস দেখছি আমরা, ডিজিটাল টু পিস,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা প্রাইস মাত্র হালকা দাগ দোষী আছে, বুঝছেন, এটা দাগ দোষীর জন্য এটা রেট কম। এই যে দেখেন মাত্র দুইশো টাকা টু পিস।
মাত্র দুইশো টাকা।
জি মাত্র দুইশো টাকা, দেখছেন, এটা হচ্ছে দুইশো টাকা টু পিস। ভাই দোকানটা শুরু দেখে তার জন্য খুলে দেখাইতে পারতাছি না, আর যে গরম ভাই ভিডিও কি করবো। এটা দেখেন এগুলো হচ্ছে ভাই টু পিস মাত্র দুইশো টাকা। বিভি জি
ডিজিটাল প্রিন্টেড টু পিছ এগুলো মাত্র দুইশো টাকা করে,
জি ডিজিটাল পাকিজা মাল এগুলো সবই থাকবে এই পেটিতে। এটা দেখেন এগুলো সব আমাদের টু পিসের কালেকশন, মাত্র দুইশো টাকা পিস।
ফ্রেশ হবে
জি ভাই ফ্রেশ না, দাগ দোষী আর কি, হালকা দাগ দোষী। যেটা ভাই যেটা বলে দেবো ইনশাল্লাহ এটাই পাইবেন। বাসায় নিয়ে যদি খুললা যদি কথা কাজে মিল না পাল, যে ভিডিও দেখে নিতেছেন ওই ভিডিও ম্যানরা সহ আমরা কল দিয়ে বলতে পারবেন যে ভাই রমজান ভাইয়ের ভিডিও খারাপ হয়েছে, আপনি কিছু করেন, ইনশাল্লাহ আমরা করতে পারবো উনি।
তাই না?
জি ভাই জি। এই যে দেখেন ভাই এটা হচ্ছে একদম ফ্রেশ, ঠিক আছে। এটা হচ্ছে সামনের পার্ট,
ফ্রেশ কি দেখছি এটা আমরা?
মানে এটা হচ্ছে টু পিসের ওড়নাটা জোড়া থাকবো। এই যে এটা দেখেন, মানে জামা একদম ফ্রেশ, আর এই যে ওড়নাটা হইব পাঁচ হাতের ওড়না, একটা করে মাঝে দিয়ে শিলি থাকবো। এই যে দেখেন ওড়নাটার এরকমের একটা মাঝে দিয়ে শিলি থাকবো, এটা বাসায় নিয়ে লঙ্গি শিলির মতন ব্যবহার করতে পারবো। এই যে দেখেন একদম ইনটেক,
মাত্র
মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই দুইশো পঞ্চাশ টাকা। দেখছেন একদম মানে ওন্না একদম জোড়া, আর জামাটা হইছে একদম ফ্রেশ। এই যে ভাই দেখেন এটার মধ্যে কালার থাকবে বিভিন্ন কালার। ভাই আমাদের মনে করেন কম দামি মাল, কিন্তু আল্লাহ দিলে সেল দিয়ে দিই বেশি অনেক মাল। আর এখন যে গরম ইনশাল্লাহ আপুদা কাস্টমার গুলো দেখলে, যারা যারা আমার ভিডিও দেখছে আগে, এখন তো মনে করেন এই যে দেখেন, জি এই যে এটা হচ্ছে জমজমের, এই যে লেখাও আছে দেখছেন কালামকারী জমজমের।
অনেক সুন্দর সুন্দর জমজম দিচ্ছি আমরা।
জি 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 মাত্র আড়াইশো টাকা টু পিস।
জমজম কত করে দিচ্ছেন এগুলো?
এই যে দেখেন, জি এটা জামাটা একদম ফ্রেশ, আর ওন্নাটা হইব মাঝে দিয়ে একটা করে জোড়া।
টু পিস আড়াইশো টাকা।
ঠিক আছে ভাই, এই যে এটার মধ্যে কালার দেখেন, এই যে ভাই ডিজাইন, মানে আমাদের ভিডিও সাইজ এগুলো আমরা এগুলো পাইকারি সেল দিই, ঠিক আছে।
হুম।
আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হয়, এক হাজার বিশ টাকা অগ্রিম দিতে হয়। কাস্টমার যদি বিশ্বাস করে যে আমরা কোনো প্রতারক, তাহলে দিতে হইব না, আর যদি বিশ্বাস করে নেয় তাহলে ইনশাল্লাহ নিতে পারবো। এত দেখেন এগুলোর মধ্যে কালারের অভাব নাই।
তো যাই হোক, লক্ষ লক্ষ টাকার মাল রেখে কেউ পাঁচশো টাকা এক হাজার টাকার জন্য পালিয়ে যায় না।
ঠিক আছে ভাই, আমরা কথা জি ভাই জি ভাই, এত দেখেন ডিজাইন গুলো দেখেন, এটা হচ্ছে একদম ফ্রেশ ইনটেক, কোনো দাগ দোষী চিরা ফাড়া জোড়া মোড়া কিছু নাই। এটা হচ্ছে সামনের পার্ট,
জামা সুন্দর, ওড়না সুন্দর, এই কালামকারী মাত্র
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতা। এটা টু, এটা হচ্ছে টু পিস ভাই, এটা হচ্ছে দুইশো আশি টাকা। জি মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এই যে দেখেন পাঁচ হাতের ওড়না, এগুলোর সাথে সব এগুলো সালোয়ার সাথে ম্যাচিং করে দিতে পারবো, সমস্যা নেই। যদি কাস্টমার ছাড়া আমাদের সোয়া দুই গজ আড়াই গজ সালোয়ার আছে, মাত্র একশো দশ টাকা পিস। এই যে দেখেন এটা হচ্ছে কালার, আরেকটা কালার দেখেন।
বাহ,
ঠিক আছে ভাই, আমাদের ভিডিও দোকানটা ছোট তার জন্য খুলে দেখাইতে পারতেছি না। এই যে দেখেন কালার আছে এগুলো দেখেন, মাত্র দুইশো আশি টাকা। এই যে ভাই এটা হচ্ছে, জি এটা হচ্ছে আরেকটা মাল, এটা হচ্ছে কালামকারী, বোম্বাই কালামকারী।
দুইশো আশি টাকা,
আমরা মনে করেন ব্যস্ত মনে করেন এগুলো আরো বেশি দামে, কিন্তু বেচা কিনা নাই বিদায় ভাই ইনটেক মাল দিয়ে দিতেছি দুইশো আশি টাকা। এই যে দেখেন, জি এই যে দেখেন, দেখছেন একদম ইনটেক।
মাত্র দুইশো আশি টাকা। হুম।
এই যে ভাই দেখেন সেটিং ফেডি, দেখছেন এগুলো সেটিং ফেডি, যদি কাস্টমার চায় দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না,
এগুলো প্রাইস কত করে?
মাত্র দুইশো আশি টাকা ভাই। এই যে দেখেন এটা দুইশো আশি টাকা, এই যে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
কালার থাকবে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। ভাই এখন দেখাবো একটা ডিজিটালের মাল, ঠিক আছে। এগুলো হচ্ছে সব ডিজিটালের কালার ম্যাচিং, জামায় আর অন্যায় ম্যাচিং হইব না, কিন্তু কাপড় ইনটেক হইব। এটা ডিজিটালের জমজমের মাল, একটা থ্রি টু পিসের দাম আছে মনে করেন পাঁচশো টাকা, ওই মাল দিয়ে দিতেছে আমরা তিনশো আশি টাকা। এই যে দেখেন, বুঝছেন?
জমজম, ডিজিটাল প্রিন্টের জমজম।
জি জমজম, কোনো সিরা ফাড়া দাগ দোষী নাই, খালি জামায় আর অন্যায় ম্যাচিং হইব না, ঠিক আছে ভাই, হালকা ম্যাচিং হইব আর কি।
হুম।
এই যে দেখেন জমজম, বুঝছেন?
এই যে এটা হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্ট, হাতা। এই যে ভাই ওড়নাটা হচ্ছে এইটা, মানে কালার ম্যাচিং করে দিব আর কি কোম্পানি, ঠিক আছে?
হুম,
একবারে ইনটেক, কোনো দাগ দোষী সিরা ফাড়া রিটার্ন ফেরত, ঠিক আছে?
বাহ সুন্দর তো।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে কালার ম্যাচিং করে দেওয়া হয়েছে আর কি। এই যে আরেকটা, এই যে দেখেন কি কালার ম্যাচিং করা হয়েছে, কালার ম্যাচিংও আছে, সেম ম্যাচিংও আছে। এই যে দেখেন সেম ম্যাচিং।
হুম,
এটা মাত্র দাম হয়েছে যে তিনশো আশি টাকা। জি, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এই যে ভাই দেখেন আরেকটা কালার, এই যে এটা কালার ম্যাচিং, ঠিক আছে? আমাদের হালকা কালার ম্যাচিং করে দেওয়া হইতাছে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন এগুলা সব সব মাত্র তিনশো আশি টাকা।
জমজমের টু পিস মাত্র
এই যে দেখেন, এই যে দেখেন ভাই একবার সেটিং ও মিলাল আছে।
তিনশো আশি টাকা।
এই যে দেখেন আমি আমরা আরেকটা মাল খুলে দেখাইতেছি, মানে একবারে সেটিংও আছে, আবার মনে করেন কালার ম্যাচিংও আছে। এগুলো সব ম্যাচিং এখানে এই ফেডির ভিতরে আছে। এই যে দেখেন একটা থ্রি পিস মনে করেন সাতশো টাকা,
হুম,
এটি মডার্নের মাল, বিবেকের মাল, এগুলো ভালো কোম্পানির মাল আমি ছাড়া ভাই বেশি হই না। এক কষ রং উঠলে কাপড় ফেরত। এটা দেখেন এটা মেশিন, ঠিক আছে? মনে করেন মেশিনও থাকবো আনমেশিনও থাকবো, আমরা বইলেও দিতেছি কাস্টমাররে। এগুলো মনে করেন গরমের জন্য মনে করেন মাত্র তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকা করে।
জি, মাত্র তিনশো আশি টাকা। এই যে দেখেন এগুলো যা আছে সব আমাদের টু পিসের কালেকশন। আপনারা যদি কাস্টমার চায় যে থ্রি পিস করে দেন ভাই, ইনশাল্লাহ থ্রি পিস করে দেওয়া যাবে ভাই। এই যে এখন দেখাবো সিকোয়েন্সের, ঠিক আছে? এই যে দেখেন এটার একটা থ্রি পিসের দাম আছে সাতশো পঞ্চাশ টাকা, যে কোনো কোম্পানির যাইবো, অন্য জামা সিকোয়েন্স, ঠিক আছে?
সিকোয়েন্স, হুম, সিকোয়েন্স করা অনেক সুন্দর সুন্দর টু পিস,
জি, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিসের। এখন আমরা টু পিস দিতেছি মাত্র মনে করেন তিনশো ষাট টাকা। জি, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এই যে দেখেন অ্যাভেলেবেল মাল আছে, দেখছেন? অন্য হইছে সম্পূর্ণ কাজ করা।
হুম,
এই যে দেখেন পাঁচ হাতের নামাজ ওড়না।
অনেক সুন্দর ওড়না।
জি, এই যে এটার মধ্যে ভাই কালার থাকবো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। এই যে আরেকটা মাল খুলে দেখাই দিতেছি। এটা মনে করেন সাতশো পঞ্চাশ টাকার কমে যদি একটা টাকা কমে আনতে পারে কোম্পানিতে, আমরা ইনশাল্লাহ মাল মাংনা দিয়ে দিব।
যেমন সিকোয়েন্সের কাজ, আরি কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে করা, এগুলো হচ্ছে টু পিস
জি ভাই, একবারে নিউ ডিজাইন। হ্যাঁ জি, দেখছেন?
মাত্র
মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
জি, আগে কিন্তু আমার আপনার ভিডিওতে তিনশো আশি টাকা চারশো টাকা দেওয়া আছে। এই যে দেখেন এগুলো, ঠিক আছে? এই যে ভাই এগুলো টু পিসের কালেকশন। এই যে দেখেন এগুলো সব টু পিস যা আছে সব, কালারের অভাব নাই, ঠিক আছে? তো এই যে এখন দেখাবো বোম্বাই কালামকারী জমজমের টু পিস, ঠিক আছে? এটা এই যে দেখেন, জি, এটা মাত্র তিনশো বিশ টাকা।
বোম্বে কালামকারী তিনশো বিশ টাকা,
জি, মাত্র তিনশো বিশ টাকা। এই যে ওনাটা হচ্ছে একদম ফ্রেশ ইনটেক, মাত্র তিনশো বিশ টাকার টু পিস। এই যে দেখেন, জি, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
এই যে ভাই এটার মধ্যে কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। এই যে দেখেন আমাদের ফেডি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে ভাই এখন দেখাবো অর্গেন্ডি, একই রেটে দিয়ে দিতেছি। এগুলোর রেট কিনে হয়েছে মনে করেন চারশো টাকার উপরে, কিন্তু এখন দিয়ে দিতেছি কমে, কালামকারী রেটের মাল দিয়ে দিতেছি পাকিজা রেটে, ঠিক আছে?
হুম, অর্গেন্ডি তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি, টু পিস।
এগুলো ফ্রি সাইজের অর্গেন্ডি টু পিস তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, এগুলো একটা থ্রি পিসের দাম আছে সাতশো আটশো টাকা, ঠিক আছে? এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার। তো ভাই এই যে এগুলো দেখেন টু পিসের কালেকশন, ঠিক আছে?
হুম,
এখন দেখাবো কালামকারী একটা থ্রি পিসের কোয়ালিটি, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস। এটা মনে করেন অন্য অন্য ভিডিওতে দেখবেন চারশো বিশ টাকা চারশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, কিন্তু আমাদের ভিডিওতে এই যে দেখেন মাত্র চারশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
চারশো টাকা কালামকারী।
জি, একদম ইনটেক, কোনো দাগ দোষী থ্রি পিস রিটার্ন ফেরত ভাই, যে কোনো বাংলাদেশের শেষ প্রান্ত থেকেও ফেরত দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম,
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, এই যে ওড়নাটা হইবো সম্পূর্ণ আড়াই গজ সোয়া দুই গজ, ঠিক আছে?
সালোয়ার।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, কালামকারী ওড়না দেখতে হয় না, পাঁচ হাত, একবারে পাঁচ হাত।
হুম,
এই যে ভাই এগুলোর মধ্যে আমাদের কাপড়ের কোয়ালিটি কেন যায় না, মানে দাম কম, আমাদের হইছে একটা কাপড়ের কোয়ালিটি মানে পাঁচটা পাইবেন না, অন্য অন্য কোম্পানিতে মনে করেন পাঁচটা পাইবেন, আমাদের হইছে ইনটেক কিন্তু কালার পাঁচটা পাইবেন না।
মানে আনসিটিং।
জি, আনসেটিং, আমাদের কোম্পানি আনসেটিং যা আছে সব।
তো ভিউয়ার্স আনসিটিং, সেজন্য ভাই এখানে কাপড়ের দাম কম।
জি, এই যে দেখেন এগুলো হচ্ছে আনসেটিং থ্রি পিস। এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে আনসেটিং করা, ঠিক আছে?
হুম,
মানে কাপড় ইনটেক কিন্তু এক কোয়ালিটি ফার্স্টটা পাইবেন আবার পাইবেনও না, ঠিক আছে? তো আমাদের ওয়ান পিস টু পিস থ্রি পিস এর সালোয়ার কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই? ভিডিও বড় হবে দেখে তার জন্য খুললা দেখাইতেছি না। তো আপনারা কাস্টমার যদি চায় তাহলে আমরা টু পিসের সাথে থ্রি পিস মিলাই দেওয়া যাবে।
তো এই ছিল কালেকশন আজকের মতো।
জি ভাই, জি
যাই হোক, রমজান ভাইয়ের ঘরে কিন্তু মালের অভাব নাই, কিন্তু আজকের মতো এই ছিল কালেকশন। আর অনেক কালেকশন দেখার বাকি, দেখতে হলে ভাইয়ের নাম্বার কন্ট্যাক্ট করুন। ভাই এখানে কাপড়ের দাম সবই কম।
জি ভাই।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।